শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাগণ, আজকে আপনাদেরকে দেশনা করব বুদ্ধের অন্যতম শিষ্য পূজনীয় পিলিন্দবৎস ভান্তের জীবন কাহিনী। আপনারা শ্রদ্ধার সহিত শ্রবণ করুন। এই পিলিন্দবৎস ভান্তে মহোদয় পদুমুত্তর বুদ্ধের ধর্ম শুনে শ্রাবক পথ প্রাপ্ত হওয়ার জন্য আশীর্বাদ গ্রহণ করেন। এরপর সুমেধ ভগবানের সময়ে জন্মগ্রহণ করেন। বুদ্ধের পরিনির্বাণের পর চৈত্য পূজা, সঙ্ঘ পূজা, বুদ্ধের অনুৎপন্নকালে চক্রবর্তী রাজা হন। এরপর গৌতম বুদ্ধের সময়ে শ্রাবস্তির এক ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেন। তার নাম হল পিলিন্দি, গোত্রের নাম হল বৎস, তাই তাকে বৎসগোত্রীয় পিলিন্দ ডাকা হতো। কিছুদিন পরে সংসারের প্রতি অনাগ্রহ আন্বিত হয়ে তিনি পরিব্রাজক কুলে প্রব্রজিত হন। সেখানে চুলগান্ধার নামে এক বিদ্যা সাধন করে আকাশপথে বিচরণ করতেন ও পরচিত্ত কথা জানতেন। কেমন বিদ্যা দেখুন উপাসক উপাসিকাগণ, তখনকার দিনে সেটা ধ্যান সাধনা নয়, এক প্রকার মানে নির্বাণ পথের সাধনা নয়, মন্ত্র শিক্ষার মাধ্যমে এমন একটা বিদ্যা, চুলগান্ধার বিদ্যা বলে এটা। মন্ত্র শিক্ষার মাধ্যমে এই বিদ্যা অর্জন করতে পারলে আকাশে উঠতে পারবেন, তারপরে মানুষের মনের কথা বলতে পারবেন। কিন্তু বর্তমানে যদি এরকম আকাশে উঠতে পারে বা মনের কথা বলতে পারে, তাকে সোজা অরহৎ বানিয়ে দেবে, এমন পূজা করবে অরহৎ অরহৎ। কিন্তু আসলে ওই সময় অরহৎ নয়, উনি হলো চুল্লগান্ধার বিদ্যাধারী। অর্থাৎ ধ্যান সাধনা করে ওটা পায়নি, গুরু পরম্পরা শিক্ষা করে এটা পেয়েছে চুল্লগান্ধার বিদ্যা। এটা ওই বিদ্যার কারণে তিনি উঠতে পারতেন এবং মানুষের মনের কথা বলতে পারতেন। তো এই কারণে রাজগৃহে অবস্থানকালে তার দান ধর্ম, মানুষের সম্মান, যশ খ্যাতি অত্যন্ত শ্রীবৃদ্ধি পেয়েছিল। যখন গৌতম বোধিসত্ত্ব বুদ্ধত্ব লাভ করে রাজগৃহে উপস্থিত হন, তখন বুদ্ধ গুণের প্রভাবে তার বিদ্যা বিনষ্ট হয়েছিল। অর্থাৎ তার বিদ্যার কাজ হচ্ছে না, তিনি আকাশে উঠতে পারতেছেন না, মানুষের মনের কথাও বলতে পারতেছেন না, ওনার বিদ্যা বিনষ্ট হয়ে গেছে আর কি। তখন তিনি চিন্তা করলেন, আমি আমার আচার্য প্রচার্য গুরুদের মুখে শুনেছি যে যেখানে মহাগান্ধার বিদ্যা কেউ ধারণ করে, অর্থাৎ মহাগান্ধার বিদ্যা বিদ্যাধারী কেউ যদি ওই স্থানে থাকে, সেখানে চুল্লগান্ধার বিদ্যা আর ফলে না, সেখানে তিষ্ঠিতে পারে না, দাঁড়াতে পারে না, সেগুলো আর ফল দেয় না, কাজ হয় না ওগুলাই। এই রাজগৃহে গৌতম বুদ্ধের আগমন কাল থেকে আমার গান্ধার বিদ্যা বিনষ্ট হয়েছে, অর্থাৎ আমার বিদ্যার কাজ হচ্ছে না। নিশ্চয় তাহলে গৌতম বুদ্ধের মহাগান্ধার বিদ্যা আয়ত্ত হয়েছে, তিনি নিশ্চয় মহাগান্ধার বিদ্যা জানবেন, এই জন্য আমার এই চুল্লগান্ধার বিদ্যা বিনষ্ট হয়ে গেছে, কাজ দিচ্ছে না। এখন আমি আকাশে উঠতে পারতেছি না, মানুষের মনের কথাও জানতে পারতেছি না। এখন আমি তার নিকট উপস্থিত হয়ে সেই বিদ্যা আয়ত্ত করব, শিক্ষা করব, লাভ করব। এই ভেবে তিনি বুদ্ধের নিকট উপস্থিত হয়ে বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য প্রার্থনা করলেন। তখন ভগবান বুদ্ধ বললেন, তাহলে আমার শাসনে প্রব্রজিত হও। তিনি মনে করলেন, মনে হয় এই বিদ্যা শিক্ষা করতে হলে বুদ্ধের নিকট দীক্ষা নিতে হয়, তাই তিনি প্রব্রজ্যা গ্রহণ করলেন। ভগবান তার প্রকৃতি অনুসারে ধর্মোপদেশ দিয়ে কর্মস্থান শিক্ষা দিলেন। পূর্বজন্মে কর্মস্থান অনুশীলন ছিল বলে অচিরেই তিনি অরহত্ব ফল লাভ করলেন এবং পূর্ব প্রার্থনা অনুসারে দেবগণের অতি প্রিয় হলেন। তার দেবতারা তাকে বেশি শ্রদ্ধা করতেন এই পিলিন্দবৎস থেকে। দেবতাগণ সন্ধ্যায় সকালে এসে তার সেবা করতেন, পূজা করতেন, তাই তিনি দেবপ্রিয় পিলিন্দবৎস নামে অভিহিত হন। একসময় তিনি ভিক্ষু সংঘের মধ্যে বসে বুদ্ধের নিকটে তার শুভাগমন বার্তা প্রকাশ করে বললেন, স্বাগতাং নাপাগতাং নাইদাং দুম্মান্তিতাং মামা সংবিবাত্তেষু ধাম্মেষু ইয়াং সেট্টাং তাদুমাপগামিন্তি। অর্থাৎ কুশল ও স্কন্দাদিতে সুবিভক্ত ধর্মসমূহে যা শ্রেষ্ঠ আর্য সত্য মার্গফল ধর্ম, আমি তা লাভ করেছি। সেই কারণে আমার আগমন স্বাগত হয়েছে, দুরাগত নয়। এবং আমার বুদ্ধের নিকট প্রব্রজ্যা লাভার্থ যেই মন্ত্রণা বা উদ্দেশ্য ছিল তাও দুর্মন্ত্রণা হয় নাই, তাও দুরুদ্দেশ্য হয় নাই, আমার উদ্দেশ্য সফল হয়েছে। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, দেখুন কখন তিনি পারামি পূর্ণ করেছিলেন, কখন যে পারামি পূর্ণ করতে করতে কত শত লক্ষ লক্ষ বছর পারামি পূরণ করার পর ওনার পারামি পরিপূর্ণ হয়ে দুঃখ থেকে মুক্ত হয়ে গেছেন। কিভাবে কার নিকট কি আছে কেউ জানে না, শুধু প্রচেষ্টা করতে হবে আর নিজের সদ্গুরু বেছে নিতে হবে দুঃখ মুক্তির জন্য, এটাই নিয়ম। তা আপনারাও দুঃখ থেকে মুক্ত হয়ে নির্বাণ সাক্ষাৎ করার জন্য পারামি সৃষ্টি করুন, সেটাই আপনাকে একদিন নির্বাণ সাক্ষাতের পথ যে দুঃখ মুক্তির পথ সেটা দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই ভান্তে মহোদয় যখন আয়ু পুণ্য বয়ে পরিপূর্ণ হলো, অবসান হলো, তখন অবশেষে পরিনির্বাণ লাভ করলেন।